গাড়ি বড় তুই আলু কি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আসলে আমাদের বরগুনা জেলা আমতলী উপজেলা দিন দিন মৃত্যুর সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল বেড়েই চলছে। এটা হচ্ছে একটা অ্যাম্বুলেন্স, এটা একটা অ্যাম্বুলেন্স। আজ সকালে এটি লাশবাহী গাড়ি, অ্যাম্বুলেন্স করে একটা লাশ নিয়ে যা যাইতেছিল, লাশের সাথে ছিল লাশের মা আর একটি মোটরসাইকেল সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে সাথে সাথে মোটরসাইকেল ড্রাইভারটি মারা যায় আর অ্যাম্বুলেন্সটি এই পুকুরের ভিতর পড়ে যায়। আর এই পুকুরের ভিতর পড়ে যাওয়ার পরে ওই লাশের যে মা, সে মাও দুনিয়া থেকে চলে যায়। এটা হচ্ছে আমতলী উপজেলা, বরগুনা জেলা, উম ঘটখালি এবং ডাক্তারবাড়ি স্ট্যান্ড এর মাঝ বরাবর। আল্লাহ আল্লাহ তাআলা মৃত্যু ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা করছে, আল্লাহ যেন ক্ষমা করে দেন, দোয়া করে। কি শুরু হলো দেশে জানি না, আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে মৃত্যুবরণ করাবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। সবাই সতর্কভাবে চলবে, আমরা সবাই সতর্কতার সাথে চলবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার নাম নিয়ে চলবো। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, যে লাশ নিয়ে যাইতেছিল সেই হয়তো সে মা এই ব্যাগে করে পাখা নিয়ে যাইতেছিল, জুস, হসপিটাল থেকে যাইতেছে বাড়িতে লাশ নিয়ে, কিন্তু মা সেও লাশ হয়ে গেল। পরবর্তীতে একই অ্যাম্বুলেন্সে মা ছেলে দুইজনের লাশ নিয়ে গেল। কে ভাবছে যে মা ছেলে একত্রে একই অ্যাম্বুলেন্সে যাবে, তারা তো ভাবেনি। আপনি আপনি এখানে ছিলেন, সরজমিনে ছিলেন? আপনি ছিলেন সরজমিনে না? এখানে ছিলেন? আচ্ছা, এটা মোটামুটি কয়টা বাজে ঘটনাটা ঘটে?
কাছেই ছিল সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা।
হ্যাঁ, সাড়ে পাঁচটা।
ওই ফজর নামাজ পড়া, ফজর নামাজ পড়াও শেষ।
ওই নামাজের পর পরই
হ্যাঁ, ফজরের নামাজের পরে না?
এরাই উদ্ধার করছে, এরাই তো
আচ্ছা, তা পরবর্তীতে অন্য অ্যাম্বুলেন্সে করে লাশ এবং লাশের মা দুজনই তো লাশ হয়ে গেছে, একই অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে।
একজন একজন তো মরে গেছে বলে এই মরছে, কিন্তু আমি ডাক্তার বলছে যে মারা গেছে, বলে মারা গেছে।
মারা গেছে, মহিলা মারা গেছে।
আচ্ছা, এই আচ্ছা এই যে মোটরসাইকেল ড্রাইভার যে মারা গেছে, ওনার বাড়ি কোথায়?
এই চাউল আঠারো ইউনিয়ন চাউল।
আর আঠারো গেছে
চাউলা।
হ্যাঁ
আর ওই যে লাশ এবং লাশের মা, তাদের বাড়ি কোথায়?
হ্যাঁ,
ওই যে ধানখালি কলাপাড়া, ওই যে
ধানখালি, ধানখালি কলাপাড়া থানা, কি কি গেন্ডামারা না কি জানি গ্রাম।
গেন্দাপাড়া
কলাপাড়া ধানখালি না? আল্লাহ, মানে লাশ নিয়ে বাড়িতে যাইতেছিল, এমন টাইমে ঘটনাটা ঘটে।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, লাশবাহী অ্যাম্বুলেন্স।
জি দর্শক বন্ধুরা, লাশ, আচ্ছা এই অ্যাম্বুলেন্সে ছিল শুধু লাশের মা, আর কেউ ছিল না?
পাঁচজন ছিল,
পাঁচজন।
পাঁচজন ছিল। লাশের লাশের ছেলেও ছিল, লাশের ছেলে, লাশের লাশের ছেলে, লাশের মা, মা,
ও সরি, হ্যাঁ
মা বাচ্চা বাচ্চা ওই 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 ভাই।
লাশের মা আর ছোট বাচ্চারা কেডা লাশ কি জানি নাইম, নাইম নাম নি নাইম।
আচ্ছা, লাশের যে লাশের যে মা একেবারে মুরব্বী। আচ্ছা, পাঁচজন ছিল অ্যাম্বুলেন্সে, পাঁচজন ছিল, লাশ নিয়ে বাড়ি যাইতেছিল কলাপাড়া ধানখালিতে।
চাউলা বাড়ি
তো সে বাড়ি যাইতেছিল, যাওয়ার পথে মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়। সংঘর্ষ বলতে মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে এই অ্যাম্বুলেন্সটি পুকুরের মধ্যে পড়ে। পাঁচজন ছিল, পাঁচজনের ভিতর থেকে যে লাশ, সেই লাশের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এটা হচ্ছে ঘটখালি, আমতলী উপজেলা, বরগুনা জেলা, ঘটখালি এবং ডাক্তারবাড়ি মাঝ বরাবর।
ডাক্তার মাঝামাঝি মাঝামাঝি
ডাক্তার বাড়ির কাছেই।
আমরা সবাই সতর্কতার সাথে চলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর সুষ্ঠুভাবে চলার তৌফিক দান করেন এবং আমরা যখনই রাস্তাঘাটে চলবো আল্লাহ তাআলার নাম নিয়ে চলবো, দোয়া কালাম করে চলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিনজন তিনজন একজন মারা গেছে, লাশ নিয়ে আইতেছে অ্যাম্বুলেন্সে নিয়ে আইছে লাশ। এই অ্যাম্বুলেন্সে মানে অ্যাম্বুলেন্স আর মোটরসাইকেল সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হইয়া মোটরসাইকেল ড্রাইভারও জায়গায় আহত, মারাই গেছে জায়গায়।
একটা ডেড বডি
আর আপনার লাশের যে মা, মা ছিল সঙ্গে, মা আমতলী হাসপাতালে মারা গেছে।
সব আমতলী হাসপাতালে বসে মারা গেছে।
আর সে লাশের ওয়াইফ সে অ্যাক্সিডেন্ট করছে, মাথায় আটটা সেলাই লাগছে।